নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন যে কৃষকদের এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। আর এই পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা দেওয়ার যে স্ট্যাটাস, সেটি কিন্তু ইতিমধ্যে পরিবর্তন চলে এসেছে এবং আপনারা এই পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসটি চেক করলে আপনাদের যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরটি, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে waiting for approval by state. এই স্ট্যাটাসটি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে। তো বন্ধুরা, এই পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির টাকাটি কৃষকেরা কোন মাসের কত তারিখে পাবেন এই বিষয়ে কিন্তু কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের বিশেষ অধিকারী তিনি কিন্তু ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। আরও তিনি জানিয়ে দিয়েছেন যে এই পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা কিন্তু পনেরো লক্ষের বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো কী কারণে সেই সমস্ত কৃষকেরা এই পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির টাকাটি পাবেন না, আর এই আঠারোতম কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কি না সেটি আপনারা কিভাবে চেক করবেন, আর কাদের অ্যাকাউন্টে এই আঠারোতম কিস্তির টাকাটি ঢুকবে, আর এই আঠারোতম কিস্তির টাকা দেওয়ার কৃষকদের যে নামের লিস্ট রয়েছে সেটি আপনারা কিভাবে চেক করবেন। বন্ধুরা, এই পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির টাকাটি কৃষকেরা কবে পাবেন সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যদি এই পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা দেওয়ার সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের দরিদ্র ও মধ্যবিত্ত কৃষকদেরকে আর্থিকভাবে সাহায্য করার উদ্দেশ্যে দু হাজার আঠারো সালে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদেরকে প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক অনুদান দিয়ে থাকেন। তবে এই ছ হাজার টাকা কৃষকেরা তিনটি কিস্তির মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন।
একটি কিস্তিতে দু হাজার টাকা করে সর্বমোট তিনটি কিস্তিতে ছ হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন কৃষকেরা। তবে চার মাস অন্তর অন্তর কৃষকেরা একটি করে এই কিস্তির টাকা পেয়ে থাকেন। তবে pm Kisan প্রকল্পের দু হাজার টাকা কৃষকদের যে তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে তার সময়সীমাগুলি হলো, প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের ভিতরে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে থাকেন এবং দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের ভিতরে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে থাকেন এবং তৃতীয় কিস্তির টাকাটি ডিসেম্বর মাস থেকে মার্চ মাসের ভিতরে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে থাকেন। তবে ইতিমধ্যে pm Kisan প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকাটি জুন মাসে দিয়ে দিয়েছে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত সরকার সতেরোটি কিস্তির টাকা রিলিজ করেছে। আর এই pm Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকাটি দু হাজার চব্বিশ সালের আঠারোই জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে। আর এই সতেরোতম কিস্তির টাকাটি প্রায় নয় দশমিক তিন কোটি কৃষক সর্বমোট একুশ হাজার কোটি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। তবে pm Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার পরে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ আঠারো নম্বর কিস্তির টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং আঠারোতম কিস্তি এবার অক্টোবর থেকে নভেম্বর মাসের ভিতরেই দেওয়া হবে। তবে ইতিমধ্যে আঠারো নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করে দেওয়া হয়েছে এবং দেশের যোগ্য কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state এই আপডেটটি চলে এসেছে। এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের কৃষি দপ্তরের এক বিশিষ্ট আধিকারিক আঠারো নম্বর কিস্তির টাকা এবার সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসের দেওয়ার কথা তিনি ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তিনি আরও ঘোষণা করে বলে দিয়েছেন, আঠারোতম কিস্তির টাকাটি সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে কিংবা অক্টোবর মাসের প্রথমেই দেওয়া হবে। তবে কৃষি দপ্তরের ঘোষণা অনুযায়ী আঠারোতম কিস্তির দু হাজার টাকাটি এবার বাইশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বরের ভিতরেই দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে আঠারোতম কিস্তির টাকাটি কোন সমস্ত কৃষকেরা পাবেন আর কোন সমস্ত কৃষকেরা পাবেন না। তো pm Kisan প্রকল্পের এই আঠারো নম্বর কিস্তির টাকাটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে গেলে সেই সমস্ত কৃষকদের সর্বপ্রথম pm Kisan প্রকল্পের ইকেওয়াইসি করা থাকতে হবে, কারণ এই pm Kisan প্রকল্পের ইকেওয়াইসি ছাড়া আঠারো নম্বর কিস্তির টাকাটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না, কারণ এই pm Kisan প্রকল্পের ইকেওয়াইসি করা বাধ্যতামূলক।
এবং এর দ্বিতীয় যে শর্তটি হলো, দেশের সমস্ত কৃষককে জমি সংক্রান্ত যাচাইকরণ করতে হবে। এবং তৃতীয় যে শর্তটি হলো, আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। এছাড়া pm Kisan প্রকল্পের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত থাকতে হবে। তবে বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হয়েছে। এই তথ্যটি মাথায় রাখা সবার খুবই জরুরি, কারণ এই তথ্যের মাধ্যমে জানানো হয়েছে যদি কোনো কৃষকের একটি মোবাইল নম্বরে দুই বা ততোধিক রেজিস্ট্রেশন নাম্বার থাকে, তাহলে তিনি কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। সরকার আরও জানিয়েছে যে কৃষকরা একটি মোবাইল নাম্বারে দুই বা তার বেশি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেই সমস্ত কৃষকেরা এই প্রধানমন্ত্রী যোজনার সুবিধা আর পাবেন না। যদি কোনো কৃষকের একটি মোবাইল নাম্বারের সাথে দুই বা ততোধিক রেজিস্ট্রেশন নাম্বার থাকে, তাহলে শীঘ্রই তা পরিবর্তন করে প্রতিটি রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে আলাদা আলাদা মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। কৃষকদের এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সময় দেওয়া হয়েছে। শেষ তারিখের আগে যেন তারা পোর্টালের হোম পেজে দেওয়া আপডেট মোবাইল নাম্বার অপশানের মাধ্যমে আপনাদের মোবাইল নাম্বারটি আপডেট করিয়ে নেবেন। এছাড়া সিএসসি কেন্দ্রের থেকে আপনাদের মোবাইল নাম্বারটি আপডেট করিয়ে নিতে পারবেন। অন্যথায় কিন্তু আপনারা এই আঠেরোতম কিস্তির টাকাটি আপনারা আর পাবেন না। আর একটি মোবাইলের সাথে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকেরা এই প্রকল্পের সুবিধা আর আঠেরোতম কিস্তির থেকে পাবেন না। তাই কৃষকরা অতি অবিলম্বে মোবাইল নাম্বারটি আপডেট করাতে হবে। যদি এটি না করে থাকেন, তাহলে এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। আর এই সংক্রান্ত বিষয়ে কৃষি দপ্তরের বিশিষ্ট অধিকারী তিনি ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, প্রায় দেশের পঞ্চাশ লক্ষের বেশি কৃষকেরা এই pm Kisan প্রকল্পের ইকেওয়াইসি ও জমি সংক্রান্ত যাচাইকরণ করা নেই, এছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই। এই কারণের জন্য তারা কিন্তু আঠারোতম কিস্তির টাকাটি আর পাবেন না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যে আপনাদের এই pm Kisan প্রকল্পের ইকেওয়াইসি করানো রয়েছে কিনা বা আপনাদের মোবাইল নাম্বারের সাথে আধার লিঙ্কটি করানো রয়েছে কিনা। তো বন্ধুরা, আপনারা এবার কিভাবে চেক করবেন যে আপনারা এই pm Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকাটি পাবেন কিনা? তো বন্ধুরা, এটি চেক করতে গেলে সর্বপ্রথম আপনাদের pm Kisan প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটিতে আপনাদেরকে ভিজিট করতে হবে। ওয়েবসাইটটিতে ভিজিট করার পরে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন যে নো your status. এখান থেকে আপনারা এই pm Kisan প্রকল্পের যে স্ট্যাটাসটি রয়েছে সেটি আপনারা চেক করে দেখে নেবেন। সেখানে যদি waiting for approval by district level এরকম শো করে, তাহলে কিন্তু আপনারা এই pm Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকাটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল।
আর এর পরবর্তীতে এই pm Kisan প্রকল্প সম্পর্কিত কোনো নূতন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই pm Kisan প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এর পরের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব যে এই pm Kisan প্রকল্পের স্ট্যাটাস কিভাবে আপনারা চেক করবেন, বা যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে বা যে সমস্ত কৃষকেরা এই আঠারোতম কিস্তির টাকাটি পাবেন সেই কৃষকদের যে নামের লিস্ট রয়েছে সেটিও আপনারা কিভাবে চেক করবেন। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই লাইক করে দেবেন আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।